অপু বিশ্বাস ইদানিং নিজেকে গৌরী খানের সঙ্গে তুলনা করছেন আর শাকিব খানকে শাহরুখ খানের সঙ্গে তুলনা করেছেন। শাকিব খানকে অবশ্যই শাহরুখ খানের সঙ্গে তুলনা করা যায়, কিন্তু অপু বিশ্বাসকে কি গৌরী খানের সঙ্গে তুলনা করা যায়? আপনারাই বলুন গাইস। যতই আফরান নিশোর সিনেমা মুক্তি পাক, শাকিব খানের সিনেমার কাছে কিছুই না। আসলে শাকিব খানের সিনেমাই সবসময় এগিয়ে থাকে। তাণ্ডব সিনেমায় যদি শাকিব খানের বিপরীতে অপু বিশ্বাস থাকে তাহলে কেমন হয়? অবশ্যই আপনাদের মতামত জানাবেন। জেলের দাগ একবার যার গায়ে লাগছে সেই দাগই সারাটা জীবন। আফরান নিশো অভিনীত দাগের সাথে দেখা হবে এই ঈদ উল ফিতর 2025-এ। এবার ঈদে Shakib khan এবং বুবলি দুজনের সিনেমাই আসছে, কিন্তু বুবলি কোনোভাবেই শাকিব খানের সঙ্গে পাল্লা দিতে রাজি নয়। বুবলি বলেন, আমাদের সকলের সিনেমাই ব্যবসা সফল হোক এবং সিনেমা ইন্ডাস্ট্রি এগিয়ে যাক, একে অপরের সাথে পাল্লা দিয়ে লাভ কি? আসলে এটা ছোট মন মানসিকতার কাজ। আসলে বুবলি একজন ভালো মন মানসিকতার মানুষ, তিনি সবসময় উদার মনের পরিচয় দিয়েছেন। কিন্তু অপু বিশ্বাস কোনো কারণ ছাড়াই বুবলি ও তার ছেলে বীরকে নিয়ে কথা বলেন। বুবলির সাথে কাজ করতে পেরে অনেক আনন্দিত ও উচ্ছ্বাসিত নায়িকা দিঘি। আসলে দিঘি ও বুবলির দারুণ একটি সিনেমা আসছে। গৌতম সাহার জন্যই বিভিন্ন ধরনের ব্র্যান্ড প্রমোশনের কাজ পায় নায়িকা দিঘি। আসলে গৌতম সাহা ও দিঘির সম্পর্ক অনেক ভালো। বিয়ের পর বেশ আনন্দে সময় কাটাচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও আদনান আল রাজীব। এই কাপলটাকে ভক্তরা অনেক পছন্দ করেন। নায়িকা বুবলি সিনেমার বাইরে ব্র্যান্ড প্রমোশন করে ছোট ছোট উদ্যোক্তাদের পাশে দাঁড়াচ্ছে, তাদের সহায়তা করছে, দেশের জন্য কাজ করছে। হঠাৎ করে অনন্ত জলিলের সাথে জয় চৌধুরীকে দেখা গেল, তারা একই অনুষ্ঠানে সামিল হয়েছিল। নায়িকা পলি নাকি আন্দোলনে এসেছে। আদৌ কি সে আন্দোলন করতে এসেছে নাকি মিডিয়ার ফোকাস নিতে এসেছে? সত্যিই বাবা, নায়িকারা অনেক কিছুই পারে। দেখে নিন আপনাদের দিঘিকে এত কাছ থেকে কেমন লাগে। আসলে তার বয়সটা কি কম নাকি বেশি ওই ভালো জানে। অপু বিশ্বাস নাকি দেশের মানুষের কথা চিন্তা করে, তাহলে একদিন পরে কেন বন্ধুদের নিয়ে এত হাসাহাসি, এত আড্ডা? একদিনে কি দেশ পরিবর্তন হয়ে গেছে? অপু বিশ্বাস আসলে বুবলিকে ছোট করতে গিয়ে নিজেই ছোট হয়ে যায়। অপু বিশ্বাসের শিক্ষাগত যোগ্যতা ও ব্যবহার সবকিছুই প্রকাশ পেয়ে যায়। এই বিষয়টি সাধারণ দর্শকরা বুঝতে পারলেও অপু বিশ্বাস নিজে বুঝতে পারছেন না। সিয়াম আহমেদের সাথে নতুন সিনেমা নিয়ে এবার ঈদে আসছে প্রার্থনা ফারদিন দিঘি। আশা করব দিঘি ভালো কিছুই করবেন, ভক্তদের হতাশ করবেন না। সিফাত নুসরাতের সাথে অপু বিশ্বাসের এত ভালো সম্পর্ক কতদিন টিকবে দেখা যাক। আসলে এমন মন্তব্য করছে ভক্তরা।